দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা পেঁয়াজের ফুল চাষ করেন, পেঁয়াজের দানা চাষ করেন, তাদের জন্য আজকে এই ভিডিওটি। আপনাদের ফুলের কলিতে যদি এরকম চাকা চাকা দাগ আসে, দেখুন এইভাবে চাকা চাকা দাগ যদি আসে, যদি এমন কলিতে চাকা চাকা দাগ আসে, তাহলে এই চাকা দাগ থেকে মুক্তি কিভাবে পাবেন? আপনার ফুলের কলিতে ভালো করে কীটনাশক ও ছত্রাকনাশক স্প্রে করতে হবে। মেনকোজেব ও কার্বেন্ডাজিম গ্রুপের এবং ইপোডিয়ন গ্রুপ এবং এমামেকটিন বেনজোয়েট গ্রুপের কীটনাশক, এই সব কিছু সুন্দরভাবে ভালো করে মিক্সড করে শুধু কলিতে স্প্রে করবেন। শুধু কলিতে, ভালো করে কলিতে স্প্রে করলে আপনারা ভালো ফল পাবেন। দেখুন, এটা খুব মারাত্মক একটা খারাপ রোগ। যদি এই রোগে আপনার কলিগুলো আক্রান্ত হয়ে যায়, তাহলে আপনি লসে পরিণত হবেন, আপনার কলি একটাও বাঁচবে না। তাই আপনারা আপনাদের কলিগুলোকে রক্ষা করতে হলে খুব দ্রুত শুধু কলিতে স্প্রে করবেন। দর্শক বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।